হঠাৎ করে ৩৫০ সিসি বাইক নিয়ে কেন আমি বলা শুরু করলাম? আমি তো সবসময় বলি ছোট বা বড় বাইক কোনো ব্যাপার না, কিন্তু ৩৫০ সিসি বাইক নিয়ে বলার আমার ছোট্ট একটু কারণ আছে। ইদানিং সময় আমি রাস্তায় যখন চলাচল করছি সেই সময় আমি যেই জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করছি, অনেক নবীন রাইডার ৩৫০ সিসির একটা বাইক নিয়ে সড়কে নেমে পড়েছেন। তারা জ্যামের মধ্যে দিয়ে পাশ দিয়ে আমরা সাধারণ যে বাইকগুলো বা ১৫০ বা ১৬০ সিসি বা ৬৫ সিসি পর্যন্ত যে বাইকগুলো সেগুলো নিয়ে আমরা যেভাবে সার্ফিং করে বের হয়ে যেতে পারি, কিন্তু ৩৫০ সিসি বাইক হওয়ার কারণে বাইকের ওজন একটু বেশি, যার কারণে একজন নবীন রাইডার দারুণ ভারসাম্য না থাকার কারণে ফুটপাতের মধ্যেই পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এতে করে ফুটপাতের যে উঁচু জায়গাটা আছে বা যে স্থানটা আছে সেই স্থানে বাম পাশে পড়ে গেলে কিন্তু শরীরের যে কোনো একটা অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আপনাকে ৩৫০ সিসি বাইক ব্যবহার করার আগে অবশ্যই একটি প্রফেশনাল প্রশিক্ষণ নেওয়া উচিত। ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার সেই পরিস্থিতিগুলো কন্ট্রোল করার জন্য আপনাকে অনেকগুলো অ্যাডভান্স টেকনিক শিখতে হয়, যা সাধারণত আমরা বেসিক স্কিলে এই স্কিলগুলো ব্যবহার করে থাকি না। আপনি অ্যাডভান্স স্কিল সম্পর্কে যদি আপনার জানা না থাকে তাহলে ৩৫০ সিসি বাইকে যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং প্রশিক্ষণ নিয়ে আপনার প্রিয় বাহনটি চালান, কারণ বাহন আপনার, জীবনও আপনার, তাই এগুলোর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বটাও আপনার।